শাশুড়ি আম্মুর জন্য পাকিস্তানি ড্রেস কিনেছি এই ঈদে, শুধু শাশুড়ির জন্য না, একদম ফুল ফ্যামিলির জন্য, মানে 14 গোষ্ঠীর জন্য শপিং করছি আজকে। বিকাল থেকে শপিং করতেছি, ইফতারটাও বাইরেই করছি, একদম রাত লেগে গেছে আমাদের কেনাকাটা শেষ করতে। তো ঈদ শপিং ফাইনালি আমাদের শুরু হয়ে গেল। আজকে বিকালবেলা আমি আর আমার ননদ বের হয়ে পড়ছি ঈদ শপিং করতে। যদিও আজকে আমার জন্য আমি কিছুই নিব না, শুধু ফ্যামিলি মেম্বারদের জন্যই কেনাকাটা করব। কেমন কি বাজেট হবে, টাকা পয়সা কেমন লাগবে কোনো আইডিয়া নাই। 15,000 টাকার মতো ফার্স্টেই নিলাম, দেখা যাক কতটুকু কি করতে পারি। তোমাদের সাথেও শেয়ার করব আমার শপিং গুলো। শপিং করতে বের হলে আমি সবসময় কমফোর্টেবল ড্রেস পরে বের হই। আজকে প্রথমে চলে আসলাম আমার শাশুড়ির জন্য পাকিস্তানি টাইপের ড্রেস নিতে। খুঁজে খুঁজে দেখতেছি কোন ড্রেসটা আমার শাশুড়ি আম্মুকে ভালো লাগবে। শুধু শাশুড়ি আম্মুর জন্য না, আমার মায়ের জন্য সেম নিব, জাস্ট কালারটা ডিফারেন্ট চুজ করলাম। এই সুন্দর পার্পল কালার ড্রেসটা নিছি আমার শাশুড়ি আম্মুর জন্য। ড্রেস পছন্দ করতে আমি খুব একটা টাইম নিইনি, জাস্ট আমাকে কয়েকটা দেখাইছে, তার মধ্যে এটা সিলেক্ট করে নিলাম। আর এই সুন্দর কাঠালি কালারটা পছন্দ করলাম আমার মায়ের জন্য। এই তো আমার দুই মায়ের শপিং সবার প্রথমে করে ফেলছি। এখনো আমার আব্বু, আমার শ্বশুর আব্বু, সাথে আমার যত কাজিন আছে, সাথে আমার সব দেবর, সব ননদ, সবার জন্য শপিং করব। দেখা যাক আজকে কতটুকু কি করতে পারি। ভাবছিলাম ইফতারের পরেই আজকে বের হব, বাট ইফতারের পরে আমি কুলায় উঠতে পারি না, 10টা 11টা বেজে যায় শপিং করতে করতে। তাই আজকে বিকালবেলায় বের হয়ে পড়ছি। জানি আমি ইফতারের আগে কমপ্লিট করতে পারবো না, আজকের ইফতারটা আমার বাইরে করতে হবে। লাইফে এই ফার্স্ট টাইম হয়তো আমি বাইরে ইফতার করব, সবসময় বাড়িতেই করি। কসমেটিক্স এর একটা দোকানে চুড়ির নতুন নতুন কালেকশন দেখলাম, এখান থেকে আমার ননদিনীকে এক ডজন চুড়ি নিয়ে দিলাম। আমার মতো ও চুড়ি পরতে খুবই পছন্দ করে। আজকে আমি আমার ননদের জন্য কিছুই নিয়ে দিব না, যেদিন আমি শপিং করব সেদিন ওকেও ড্রেস কিনে দিব। তাই আজকে ওকে একটু খুশি করার জন্য এক ডজন চুড়ি কিনে দিলাম। জানি এটাই যথেষ্ট, কারণ ছোট ছোট গিফট পেলেই ও অনেক বেশি খুশি হয়ে যায়। ছেলেদের জামা কাপড়ের একটা দোকানে চলে আসলাম, এখান থেকে আমার আব্বুর জন্য নিব জামা কাপড় আর সাথে আমার শ্বশুর আব্বুর জন্য। এখনো প্রচুর কেনাকাটা বাকি, আমার ছোট্ট ছোট্ট খালাতো ননদ দেবর ওদের জন্য কেনাকাটা করতে হবে। আমার শপিং এ ব্যাক করি, এদিকে আমার শ্বশুরের জন্য শার্ট, টি শার্ট আর আমার আব্বুর জন্য কিছু পছন্দ করলাম। আর তার মধ্যেই চলে আসলো আমার হাজবেন্ড। ইফতারের সময় প্রায় হয়ে যাচ্ছে, তাই দোকানে এই জিনিসগুলো রেখে আসলাম। পছন্দ করা জিনিসগুলো কিছুক্ষণ পর গিয়ে নিয়ে আসবো। ইফতারের সময় হয়ে গেছে, তাই আমরা একটা রেস্টুরেন্টে চলে আসলাম ইফতার করতে। এই ফার্স্ট টাইম আমি বাড়ির বাইরে কোথাও ইফতার করলাম। যাই হোক, রিজিক যেখানে ছিল সেখানেই হয়েছে। খাওয়া দাওয়া করে বাড়িতে তো আমি একটু রেস্ট করি, বাট এখানে রেস্ট করার কোনো স্কোপ নাই। তবে শপিং এ এসেও আমি একদম বসে পড়ছি, দাঁড়ায় থাকার এনার্জি আর পাচ্ছি না। কসমেটিক্স এর একটা দোকান থেকে চুড়ি পছন্দ করতেছিলাম, তার মধ্যে মনে পড়লো ওপরে তো আমি আমার শ্বশুর আব্বু আর আমার আব্বুর জন্য জামা কাপড় পছন্দ করে রেখে আসছি। তো শুধু আমার দুই আব্বুর জন্য না, আমার নানুর জন্য, আমার ছোট কাজিনের জন্য, আমার ছোট দেবরের জন্য, সবার জন্যই জামা কাপড় পছন্দ করলাম এখান থেকে। আমার হাজবেন্ডও বাদ গেল না, সেও নিজের জন্য সুন্দর সুন্দর শার্ট নিয়ে নিল। নতুন শার্ট পরে তো ওকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আর সবকিছু নেওয়ার পর এই হচ্ছে বিল করার টাইম। টোটাল বিল শুনে তো আমার মাথায় ঘুরে গেছে। আমি যা অ্যামাউন্ট আনছিলাম সেটা দিয়ে কিছুই হবে না, কিছুটা ক্যাশ দিলাম, বাকিটা অনলাইন।
আসলে জিনিসপত্রের দাম এখন এত, বাজেটে কোনো কিছুই সম্ভব হয় না, সবসময় বাজেট ফেলই হয়ে যায়। যাই হোক, আল্লাহ আমাকে সামর্থ্য দিছে সবার জন্য কিছু কেনাকাটা করার, ঈদে সবার মুখে হাসি ফোটানোর, সবাইকে ছোট ছোট কিছু গিফট করার, এইটাই অনেক। কয়জনে বা আর পারে বলো নিজের সব আত্মীয় স্বজনদেরকে এরকম ছোট ছোট গিফট দিতে। আমার ছোট ছোট কিছু কাজিন আছে, ছোট্ট ছোট ননদ আছে, মানে আমার হাজবেন্ডের কাজিনরা, সবার জন্য আমি ড্রেস পছন্দ করলাম। ছোট ছোট যারা আছে তাদের জন্য ফ্রক নিছি। নিজের জন্য যদিও আজকে কিছুই নেওয়া হয়নি, তবে আজকে আমার ভীষণ খুশি লাগতেছে, সবার জন্যই আমি কিছু না কিছু কেনাকাটা করতে পারছি আলহামদুলিল্লাহ। আমার ফ্যামিলিতে আমার নানু বাড়ি, আমার মামার বাড়ি, আমার চাচাদের বাড়ি, আমার দাদু বাড়ি, সবার জন্যই নেওয়া হয়েছে। আমার শ্বশুর বাড়ির দিকেও সেম, সবকিছুর হয়তো ভিডিও করতে পারিনি, তবে আলহামদুলিল্লাহ আজকে সবকিছুই কেনাকাটা করতে পারছি। সেই বিকালবেলা বের হয়েছিলাম আর আমাদের সবকিছু কেনাকাটা করতে করতে প্রায় রাত 9টা পার হয়ে গেছে, তবে এখনো কিন্তু সব কাজ শেষ হয়নি। আমার শাশুড়ি আম্মুর জন্য যে ড্রেসটা কিনছি আর আমার মায়ের জন্য, সেগুলো কিন্তু আনস্টিচ। এই ড্রেসগুলো এখন আমার বানাতে দিতে হবে। ঈদের সময় প্রচুর প্রেশার থাকে টেলারদের, তারপরও আমি আম্মুদের থ্রি পিসগুলো বানাতে দিয়ে দিলাম। এই বিকাল থেকে বাজারে টই টই করতেছি, কষ্ট হয়েছে প্রচুর, তবে আমি ভীষণ খুশি সবার জন্য এত কিছু নিতে পেরে। সবাই আমার জন্য দোয়া করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে আল্লাহ হাফিজ।